আমার চুড়েল হাসিটা দিয়ে শুরু করতে হলো বন্ধুরা, কিছু করার নেই, সরি টু সে। হ্যাঁ, আমি সারোয়াতের বাচ্চা, অমৃতার ছানাপোনা, এদের উদ্দেশ্যে চুমা দিলাম। এই লাতখোর দালাল আজকে কাকে যেন রেপিস্ট বলছে, কারণ রাতে মেয়েরা যদি বাইরে থাকে তাহলে বদনামের ভাগিদার হয়, এরম কিছু বলছে। আরে বাইরের দরকার নেই, তুই যে বড় একটা রেপিস্ট, তুই নিজেকে নিজে এই বিশেষণে ভূষিত করলি। মানুষের উস্কানোর জন্য তুই একদম মাহির। হ্যাঁ, অশুভ হতচ্ছাড়া জানোয়ার বজ্জাত মেয়ে ছেলে, আমি লাতখোর দালালকে বলছি। আমাদের সমাজে পুরুষরা নারীদের সহজলভ্য মনে করে, একটু রাত করে এলে আগেই বলে ওর চরিত্র খারাপ। যেটা ওয়াইটিতে এসে দেখেছি তুই করেছিস, প্রত্যেকটা নারীকে নগ্ন করেছিস, বলাৎকার করেছিস, ধর্ষণ করেছিস, তোর বুকের ভাষা দিয়ে অবাক লেগেছে যে এগুলো তো পুরুষরা করে, যেটা আদি অনন্তকাল ধরে একচেটিয়া পুরুষদের অধিকার, তার বিরুদ্ধে মহিলারা গর্জে উঠেছে। ও বাবা, আমি তো ওয়াইটিতে এসে দেখলাম মহিলা হয়ে তুই মহিলাদের বিবস্ত্র করছিস না দেখতে পেয়ে। তুই দেখিসনি যে ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের কোনো সম্পর্ক আছে কি না, কিন্তু তুই এটাকে প্রতিনিয়ত কি করেছিস, এমন ভাব দেখেছিস, তুই স্বচক্ষে দেখেছিস, মানুষকে খেতে বলেছিস ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, কি না একটা ব্রেকফাস্টে কণিকার শরীর, লাঞ্চে আবার পুনরায় কণিকার শরীর, আবার হয়তো ডিনারে নয় কণিকার দুই ননদ বা শাশুড়ির শরীর, এরম ভাবে তুলে তুলে দিয়েছিস থালা করে। জানিস আমাদের সমাজে পুরুষরা এরম করলে তাদের জিভ টেনে ফেলার একটা প্রবণতা, যে না এদের এগেনস্টে সবাই গজরে ওঠো। আর তুই তুই নারী হয়ে নারীদের বলাৎকার করেছিস, তোর মুখে এগুলো মানায় না। তুই বিধবা হয়েছিস, তুই বলেছিস বিধবা হওয়া পাপ। আজকে তোর বাড়িতে এইটাই যদি রিটার্ন আসে কারো, আমি চাই না কারো হোক, তখন তুই কি বলবি? পাপ। তাকেও বিধবা করে মাথা মুড়িয়ে একটা ঘরে আটকে নিরামিষ খাওয়াবি? প্রথম তুই বলেছিলি ওয়াইটিতে, আজকে তোর মুখে সতীপানা মনে হয় কি লঙ্কা ভেঙে জায়গায় জায়গায় ডলে দিই, ওই উ উ করবি, তখন তোর মনে পড়বে যে তুই এই কথাগুলো বলেছিলি, সেইগুলোই পুনরাবৃত্তি হচ্ছে। হুম, জানোয়ার মেয়ে ছেলে, অখাদ্য, ও উস্কাচ্ছে, ক্যাতাকুরানিকে ও উস্কাচ্ছে যে তুই এবার কেস কর। এই লাস্ট বললাম, তুই অনেক বলেছিস, অনেক বলেছিস, এবার তুই এবার তোর মুখটাকে রেহেন দে, মুখটাকে বন্ধ রাখ। তুই মুখ খুললেই সে লাল বাতি এরিয়ার কথাবার্তাগুলো বেরোয়। জানোয়ার, তুই দেখেছিলি পতিতাগিরি করতে? দেখিসনি তো? দেখেছিলি সীমাকে? কিন্তু তুই দিনের পর দিন ওকে পতিতা বলে গেছিস, বানান করে যেটা বললিস সেটাও বলে গেছিস। তাহলে তোর বিরুদ্ধে কেস করা উচিত না? মেয়েকে তার বাবার সাথে শুয়ে দিয়েছিস, তোর এগেনস্টে কেস করা উচিত না? তুই অন্য মানুষকে উস্কাচ্ছিস, সে আজকে বাড়ির বাইরে কেন অন্য পরপুরুষের সাথে অনেক ইচামতি দিয়ে জল বয়ে গেছে। এখন সতী সাজলে তো সতী বলা যাবে না, তাই না?
এই যে সন্দীপের মাকে অসতী তুই প্রমাণ করার চেষ্টা করেছিস, তাহলে তুই মুখ খুলছিস? নারী হয়ে প্রত্যেকটা মায়ের বয়সী, সে সন্তানের বয়সী বা সমবয়সী প্রত্যেকটা নারীকে নগ্ন করেছিস, আজকে বড় বড় কথা মারাচ্ছিস জানোয়ার মেয়ে ছেলে। চলো বন্ধুরা ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, সতীপানা দেখাচ্ছ তুই, তুই প্রথম নারী হয়ে নারীদের বিবস্ত্র করেছিস, বলাৎকার করেছিস। তুই নারী হয়ে বিধবা কেন হয়েছে, তাদের এই শাস্তি পাওয়া উচিত। তোর কি শাস্তি পাওয়া উচিত? তারা যদি বিধবা পাপ করে থাকে, তোর মতন অপয়া নারী, তোর মুখ দেখা পাপ, সেটা প্রতিনিয়ত তুই বুঝিয়ে দিচ্ছিস তোর শ্বশুরবাড়ি সেটাই করে তোর সাথে। হুম, ও কন্টেন্ট করছে, ও রান্না করে, তা তুই করতে পারিস না কেন? হুম, ছুঁচু মেরে ছুঁচোর বডি দেখিয়ে রক্ত দেখিয়ে কন্টেন্ট করতে পারিস? শ্বশুর শাশুড়ি যাদের প্রাণ আছে, যাদের করলে দুটো পাবি সম্পত্তি বল আর পয়সা জমানো বল, তাদের কন্টেন্ট করতে পারিস না? কারণ তোর ডিকশনারিতে নেই, তোর রক্তের রক্তের সাথে যায় না, তাই জন্য ওরা নেই। একদম চব্য চস্য করে বস্তা ভুড়ি ভুড়ি নিয়ে বসে গেছিস তাদের নামে নিন্দা করতে। উপর থেকে খাবার আসে, তোর তাতে কোনো অধিকার নেই খাওয়ার। চিন্তা কর, স্বামীটাকে না খাইয়ে পাঠিয়েছিস। জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য ইতো ছোট লোক, ছি ঘেন্না লাগে। অন্যের পিন্ডি চটকাতে বলছিস, অন্যের শ্রাদ্ধ সেই পিন্ডি সবাইকে দিয়েছে, তুই নিজে হাতে তুই উজ্জ্বলের বাবার পিন্ডি চটকে চটকে খেয়েছিস, আবার মন্দিরা দেখিয়েছে, তখন তোর গোসা হয়ে গেছে, কেন দেখালো? জানোয়ার মেয়ে ছেলে, চল ফট, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার বলতে বসেছে। নারী হয়ে নারীদের বিবস্ত্র করার চেষ্টা করেছিস প্রতিনিয়ত, জঘন্য। একজন কমেন্ট করেছে ওর মায়ের সম্পর্কে, মানে কৃষাণু, কৃষাণুর বাবার বাইক পচা বলেছে, কেঁদে হাওয়াও করে কেঁদেছে ভগবানের কাছে, কারণ মাকে বাজে বলে ও পাগল হয়ে যাবে। না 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 না, ও বড় হতে হতে বুঝে যাবে, ও সবাই আছে ওই পরিবারে, ওর মা নেই কেন? মা থাকতে পারেনি, মায়ের শরীরে চিরবিরানি, এত রোগ, চুলকানি মেটাতে বেরিয়ে গেছে। ওর বাবা যেমন বেশ সুন্দর করে রুটি ফোলাচ্ছে, আর ওর মা গেছে যে জামা কাপড় খোলাবে তার কাছে, ছেলে ছেলের মতন তৈরি হবে, এই নিয়ে তার কমেন্টটা পিন করেছে। অখাদ্য একটা নরপিশাচিনী, জঘন্য নারী হয়ে নারীদের চরিত্র, নারীদের গোপন অঙ্গ চেটে চেটে বেড়ায়। সেটা আমরা দেখেছি মন্দিরার বেলায়, প্যান্টির মধ্যে মুখ গোজা ছিল। যা যা তুই মুখ দিয়ে বলছিস, এখন প্রতিবাদের ভাষা করতে চাইছিস, এইগুলোই তুই ডে ওয়ান থেকে করে এসছিস। মহিলা হয়ে মহিলাদের বিবস্ত্র করেছিস, বাড়িতে থাকা সত্ত্বেও বলেছিস যে যৌবনের এডিট করছে। কেন বলেছিলি? হ্যাঁ, শাশুড়ি, ভাগ্নি, স্বামী, নিজের মেয়ে, সবার চোখের সামনে ও যৌবনের এডিট করবে, মানে তুই তো এইসব করে অভ্যস্ত, তাই না? আজকে অনেক কিছু তুলে ধরবো বন্ধুরা। আজকে বিধবা কাদের বলেছিস? গীতাদিকে আর সোমাদিকে। কারণ কারণ তোর ষাঁড় গানে বাঁশ দিয়ে দিয়েছিল, মানে কথা দিয়ে, এমনি তো ওরা বাঁশ দিতে পারবে না, ওরা তোর মতন অভদ্র না। তাহলে সেই সময় তোর ষাঁড় গান চিরবির চিরবির করছে, তো চিরচিরবির চিরবির চিরবির করছে, কারণ এই কথাটা তুই বলেছিলি যে বিধবাগুলো তাহলে প্রতিবাদ করছে না কেন?
সেই সময়ও বলেছিলি, সেই সময়ও বলেছিলি যে এই বিধবাদের একটা ঘরে রেখে মাথা ন্যাড়া করে সাদা শাড়ি পরিয়ে নিরামিষ খাওয়ানোর দরকার। তা তোর প্রবাদ প্রবচন, তোর এই বকম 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 কথাগুলো মানুষ ভুলেছে? ভোলেনি তো। আজকে তোর বাড়ির, তোর নিজের আপন যারা, তুই শ্বশুরবাড়ি কাউকে আপন মনে করিস না, তোর যারা কাছের তাদের যদি এই রকম কিছু হয় তখন বলতে পারবি তো? বসে বসে বলতে পারবি তো? খুব সহজেই তুই ক্যাতাকুরানির শ্রাদ্ধের মানে বেশ সুন্দর করে বুঝলি, মানে তোর স্বার্থে তুই ক্যাতাকুরানিকে ভালোবেসে বলেছিস? কখনো নয়। তোর কন্টেন্ট, তোর এই নোংরা ভাষা দিয়ে কন্টেন্টটাকে আরো জাগরিত করেছিস। বজ্জাত মেয়ে ছেলে, উজ্জ্বলের বাবার মৃত্যুর সময় কোনো রকম শ্রাদ্ধ অনুষ্ঠান দেখায়নি, এর সারগান ফেটে চৌচির হয়ে গেছিল সেই সময়। কেন দেখায়নি? মানে ওকে ওই উজ্জ্বলের বাবার ওই পিন্ডি চটকে মুখের মধ্যে গুজে গুজে দিলে ভালো হতো। শালি বজ্জাত মেয়ে ছেলে, নারী জাতির সমাজের কলঙ্কিত একটা মেয়ে ছেলে, যে শুধু নোংরা কথা না, নোংরাকে সাপোর্ট করে, বড় বড় কথা মারাচ্ছিস। আজকে খুব মনে হচ্ছে না? হুম, রেপিস্ট, রেপিস্ট তো তুই রে। তুই মুখের ভাষা দিয়ে নারী হয়ে নারীদের প্রতিনিয়ত বলাৎকার করেছিস, বলাৎকার বলাৎকার বলাৎকার। আজকে বড় বড় কথা মারাচ্ছিস। হ্যাঁ, সুন্দর রুটি ফোলায় কেউ এরকম ঘরের কাজে নিপুণ। অ্যাকচুয়ালি ওই যে সাদা লোক কি পায়ে ঠেলে চলে গেছে, ও বুঝতে পারেনি। ও ভেবেছে রুটি ফোলানোর থেকে জামার বোতাম খোলানো সবচেয়ে বোধহয় ভালো সহজ উপায় এবং সুন্দর উপায়। ল্যাটাদিক তো পোশাক খোলাতে এক্সপার্ট না, সেই এক্সপার্টের কাছে গেছে। বউ থাকার নয়, আর বউ বউ মারাস না, বুঝলি দালাল? তোর আর কোনো কন্টেন্ট নেই, হারাম জাদি অসভ্য কুলাঙ্গার মহিলা। ও তো কন্টেন্ট করেছে, তুইও তো কন্টেন্ট করতে পারিস। শাশুড়িকে দুটো রেঁধে খাইয়ে, তা না শাশুড়ি নেই, তাদের পিছনে পিঠ পিছে এরকম বস্তা বোঝাই করে নিন্দে মন্দ আরম্ভ করে দিয়েছিস। যেটা সন্দীপ করছে সেটা তুই আরো ইজিলি করে আরো প্রচুর মন মানুষের মনে জায়গা করতে পারতিস। হ্যাঁ, শাশুড়ি কেন তোর গানে প্রশংসা করেনি? ওই শ্বশুরবাড়িটাকে তুই কি দিতে পেরেছিস? কি সুসংবাদ, কি সুখের মুহূর্ত, কি ভালোবাসা দিতে পেরেছিস যে তোর গান প্রশংসা করবে? গান তুই গানা, সম্পর্কটাকে মধুর কর, তারপর হেরে গলায় গা, চিৎকার করে গান, দেখবি সবাই সঙ্গত দিচ্ছে তোকে। সন্দীপ একাধারে অনেক কিছু করে, এই যে ভিডিও করে, এডিটিং করে, বাজার আনে, ঘর দোর পরিষ্কার রাখে। হ্যাঁ, অমানসিক পরিশ্রম ওর মাও করে। ছেলে হয়ে এটাও দেখিয়ে দিল যে ও সব পারে। আর তুই একটা কুলাঙ্গার, এক ছেলের একটা কুলাঙ্গার বউ, তুই কি দেখাতে পেরেছিস বল? কি দেখাতে পেরেছিস? তুই দুজন শ্বশুর শাশুড়িকে নিয়ে খেতে পারিসনি। কতটা বজ্জাত মেয়ে ছেলে বল দেখিনি। হুম, আজকে তোর মনে হচ্ছে যে বউকে এরম না করলে হতো। বউটা কি মানে ঘরে থাকার ছিল?
ও রুটি ফোলাচ্ছে আর ল্যাটাদীপ তো ওর জামা কাপড় খোলাচ্ছে, তা সেইখানেই গেছে, সেখানেই মনোনিবেশ করেছে। হুম, আজকে তুই এই ক্যাতাকুরানির পিন্ডি চটকাতে বসেছিস, তাহলে তুই তো প্রচুর কন্টেন্ট তোর কাছে, তুই তো এই কন্টেন্ট <laughs> মানে নতুন করে তুই আবার কন্ট্রোভার্সি করতে পারিস কাদের, মানে আমাদের এগেনস্টে, ওদের আপন করে শ্বশুরবাড়ির লোকজনকে। তাহলে একটা ছেলে হয়ে সে যদি মা অসুস্থ, মাকে ডাক্তার দেখালো কি দেখালো না ওরা ভালো করে জানে, ওরা মাকে নিয়ে কিন্তু দৌড়ায়। আবার বাবার জ্বর হয়েছে সেখানে বলেছিস মাকে নিয়ে দৌড়েছিল, বাবাকে নিয়ে দৌড়ায়নি। এখন মায়ের জ্বর হয়েছে, এখন মাকে নিয়ে কেন গেল না? মানে আমার অবাক লাগে, মানে ওই কুটিলা জটিলা সেই কুচিপুড়ি মন্থরা, আমাদের ওয়াইটির হচ্ছে তুই কুচিপুড়ি মন্থরা। মানে যখনই দেখবি কারো জ্বর হয়েছে কেন ডাক্তারখানায় নিয়ে গেল না, তোর শ্বশুর শাশুড়িকে দেখ, তুই নিয়ে গেছিস? তুই কিন্তু নিয়ে যাসনি, তুই নিয়ে গিয়ে কিন্তু একটা ভালো একটা বার্তা দিতে পারতিস। তুই কি করলি, ওরা নেই, ওদের অ্যাবসেন্সে ওদের পুরোনো কাসন্দি ঘাটতে আরম্ভ করে দিলি। এবার আসি যে এক এক করেই তো আসবো। তুই পিন্ডি যেইভাবে উজ্জ্বলের বাবার মৃত্যুর পর চটকে খেয়েছিলি, কেউ খায়নি। আবার মন্দিরা যখন তার বাবার মৃত্যুর সমস্ত কাজ দেখেছে তখন তুই রে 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 করে উঠেছিস। মানে তুই কিসের সন্তুষ্ট তুই নিজেই জানিস না। ভগবান এই জন্য তোকে একেবারে একদম মানে বিশাল সন্তুষ্টই রেখেছে, বুঝলি তো? তুই একে বলবি, তাকে বলবি, ওকে বলবি, তুই একটা বদ বেটি, বদ মেয়ে ছেলে, তুই তোর মুখের ভাষা দিয়ে প্রত্যেকজনকে বলাৎকার করিস। সন্দীপ রুটি ফোলানোতে ওস্তাদ, শুধু রুটি কেন দেখেছিস? হুম, আরে বাবা, মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করলো, মাছের ঝোল, ওরে সেই লেভেলের করেছে না, কিচ্ছু পারে না, কুইরা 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 করে। তুই দেখ আজকে, দেখ গিয়ে ক্যাতাকুরানি নিজের আঙুল কামড়াচ্ছে যে কি পেলাম আর কি ছেড়ে কিসে মনোনিবেশ করলাম। একটা ল্যাটা, মানে ঘেন্না লাগে যাকে দেখলে, মানে তোর আবার ওর মধ্যে পৌরসত্ব খুঁজিস, মানে তুই কি জঘন্য। ওয়াইটিতে প্রথম মেয়েদের চরিত্র তুই হনন করেছিস, ওয়াইটিতে প্রথম তুই কি করেছিস, তুই পিন্ডি চটকে খেয়েছিস প্রত্যেকটা মানুষের। আজকে বলছিস ক্যাতাকুরানি পিন্ডি চটকাচ্ছে, ক্যাতাকুরানি পিন্ডি চটকানোর মতন কাজ করেছে। তুই ওকে উস্কাচ্ছিস কেন? ওকে উস্কিয়ে তোর কি লাভ? ও তো মুখটা বন্ধ রেখেছে, ও তো জানে যে ও কদাকার কাজকর্ম করেছে। এই তো অবস্থা। হ্যাঁ, আমার অবাক লাগছে। ও বসে গেছে সন্দীপকে নিয়ে। সন্দীপ একটা পরিপূর্ণ গুড বয়, সে সংসার বল আর মা বাবাকে দেখা বল, হ্যাঁ মা বাবাকে ভালোবাসে তো। আর তুই অনেক কিছু জানিস না, বললাম না, তুই অনেক কিছু না জেনে বসে যাস। মানি প্ল্যান কিন্তু আগে সন্দীপ রায় লাগিয়েছে। অ্যাকচুয়ালি তুই না দেখে বলিস তো, তুই মনে করছিস ক্যাতাকে দেখে ও নকল করছে। না না, দরকার পড়ে না। ক্যাথারা বরঞ্চ ওদের দেখে গাছগাছালি পুঁতছে, ছাদে কাঠের উনুনে জাল দিয়ে রান্না করছে, মানে সন্দীপদের পরিবেশটা আনার চেষ্টা করছে। হয় নাকি? হ্যাঁ হয়, তুই বল না। হুম, হয় হয় না তো। তাহলে তাহলে কে কাকে নকল করছে? হুম, সন্দীপের ক্যারেক্টারটা ঠিক আছে, যেটা ক্যাতাকুরানি নেই। ক্যাতাকুরানি নোংরামি করছে সেটা মানুষ ধরিয়ে দিচ্ছে। তাহলে ওয়াইটিতে তুই প্রথম এই নোংরামিটা করেছিস, নোংরা ঘেটেছিস। আজকে বড় বড় কথা বলছিস, জুতিয়ে তোর মুখ লম্বা করে দেবো, জানোয়ার মেয়ে ছেলে।
তুই ভালোই জানিস যে ওই ফ্ল্যাটে ও একা ছিল না। তুই বল না, তুই তো এত বোদ্ধা, তুই বল ওই কমেন্টটা কে করেছিল? বলতে পারবি না, কারণ তখন তো সেলুটে পাটকানো মুখে। অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে কি ঘটেছিল বলতে পারিসনি, কারণ ওটা যে পুরো একদম মানে জলজ্যান্ত প্রমাণ, সেটা বিষয় তুই কত কিচ্ছু বলতে পারিসনি। তাহলে সন্দীপ একাধারে সব পারে, বাজার ঘাট, রান্না, তারপরে ঘর পরিষ্কার, বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। আমার অবাক লাগছে, মাকে কালা করে দিচ্ছে, দুধ ডিম সমস্ত কিছু করে দিচ্ছে। আর তুই একটা আপাহিজ, তোকে আমাদের সমাজে বিকলাঙ্গ বলে, যে সব থেকেও যার কিচ্ছু নেই, কারণ তুই আপন করতে পারিস নি তোর শ্বশুরবাড়ির লোকদের। আর তোর সিদ্ধারালেস কোমরের হাড় ভাঙা তোর বরটা, সে তোকে তাতিয়ে গেছে, বুঝলি? অসভ্য, ঘুমিয়ে কাটায়, বরকে ভাত দিতে পারিস না, আবার বড় বড় কথা মারাস। ভাত দিতে পেরেছিস? দিতে পারিস না। এটাই যদি অন্য কেউ করতো বসে যেতিস। এই যে রোমান্টিক ছেক্স, ঠোঁটটাকে একেবারে নাইজেরিয়ান বানাস লিপস্টিক দিয়ে, এই যে কামুকতাময় শর্টসগুলো ছাড়িস, এটা যদি কেউ করতো, কণিকা করেছিল বললি ভাসুরকে ডাকছে, তুই কাকে ডাকছিস? তোর তো প্রচুর এরকম সাইয়া মাইয়া আছে, তাদের ডাকিস, বজ্জাত মেয়ে ছেলে। এইবার আসবো বাবা ঠাম্মি, আমিও কিন্তু ঠাম্মি। কার এত বড় সাহস আমাদের কিষাণুর চোখে জল এনেছে? হ্যাঁ দেখো কিভাবে কাঁদছে ছেলেটা,
ও বাবা, ওরা বলতে বলতে তোমার বাইক পড়ে।
কি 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 বলেছে? কি বলেছে? কি বলেছে? কি বলেছে? কি হয়েছে? কি বলেছে? বল।
বলতে বলতে তোমার বাইক পড়ে।
না না, আমার বাইক পচা কোথায়? আমার বাইক তো আমার বাইক
ঝগড়া করে আসলে আবার কান্দোস কেন?
না, কত ভালো বাইক বলছে পচা। হ্যাঁ, জানে না কিছু না, বোকা, জানে না কিছু না।
দেখলে? হুম, চলো আমরা সব স্কুল অভিযান করি। কোন তো কিতানুর বন্ধু কিতানুকে এইভাবে কানিয়েতে। ও বাবা, কিতানুর বাবার বাইককে বলিতে পতা, উলি বাবালি কি বলো বাতে, এই ভালোবাতা মানে কেড়ে নিয়ে যাবে বলতে কে দোনো তার মা। বাপরে বাপ, নিজেই আইসক্রিম খেতে খেতে কচিস, তাহলে শস্য হয়ে গেছে, তাহলে শ্বাস সে বাচ্চা নিয়ে যাবে। হ্যাঁ, অন্যায় আবদার। ছোট্ট কিষাণু শোনা কাঁদছে না, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। আর কি বলছে, কি বলছে? হ্যাঁ পিন করেছে কে? লাক্ষর দালাল একটা কমেন্ট, সেই কমেন্টের উত্তর তো আমি দিয়েছি, আবারও দিচ্ছি। না, বাচ্চা বাচ্চার মতন তৈরি হচ্ছে। এতদিন যখন বুঝতে পেরেছে মা নেই, মা কী কারণে নেই, বড় হলে পুরো পরিষ্কার বুঝে যাবে মা কী কারণে চলে গেছে। শরীরের চুলকানির জন্যে শরীর বিক্রি করতে গেছে। বাবা যেতে পারতো, বাবা যায়নি, বাবা সন্তানটাকে মানুষ করেছে। ধিক্কার জানাই, ধিক্কার। ওয়াক্থু। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, আর অবশ্যই করে অবশ্যই করে আর একটা ধামাকাদার ভিডিও আসছে। চলো।